Really beneficial, yeah.
ওই গাড়িটা দাঁড়িয়ে গিয়েছে, ঘোড়াগুলো না সরলে তো আমরা যেতে পারবো না।
কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। লন্ডন থেকে গিয়েছিলাম মাত্র দুদিনের একটি ক্যাম্পিং ট্রিপে। সঙ্গে ছিল পরিবারের সবাই, অনেক হৈহুল্লোড় আর ভালোবাসা। সেই মুহূর্তগুলোকে যতটুকু পেরেছি আমার মুঠোফোনে বন্দি করেছি। আজকের এপিসোডে সেই স্মৃতিগুলিকে একসঙ্গে গেঁথে আপনাদের সঙ্গে একটু ভাগ করে নিচ্ছি।
লিয়ান, আমরা কোথায় যাচ্ছি? ক্যাম্পিং যাচ্ছি।
আজ শুক্রবার, এখন বিকেল প্রায় 5টা মতো বাজে। অফিসের কাজ গুটিয়ে ঝোলাঝুলি বেঁধে রওনা দিয়েছি ইংল্যান্ডের নিউ ফরেস্টের উদ্দেশ্যে। সময় সাধারণত লাগে ঘন্টা দুয়েক, কিন্তু আজ প্রচণ্ড ট্রাফিক, বলছে 3 ঘন্টা লাগবে।
Wild horses. হ্যাঁ। ওই যে দূরে আমাদের ক্যাম্প সাইটটা দেখতে পাওয়া যাচ্ছে।
আজকের ট্রিপটা বিশেষ একটা ট্রিপ। এসেছি এক বনের মধ্যে ক্যাম্পিং করতে। তার থেকেও যেটা এই ট্রিপকে বিশেষ করে তুলেছে তা হলো আমরা পরিবারের সকলে মিলে এসেছি এই ট্রিপে। শ্বশুর শাশুড়ি, ভাসুর, দেবর, ননদ, আমার বোন আর সব বাচ্চাগুলো। ক্যাম্প সাইটে পৌঁছে গিয়েছি। তাহির গেল রিসেপশনে একটু বুকিংটা চেক করে নিতে।
All sorted?
Yeah, he's going to take us to our pitch and we can put our tent up.
Okay.
ওই যে সামনে সাইকেলে ভদ্রলোক আমাদেরকে নিয়ে যাচ্ছে আমাদের পিচটায়, যেখানটায় আমরা আমাদের টেন্টটাকে বানাবো। এখন প্রায় 8টা বাজে, সূর্যের আলো কিন্তু এখনো বিরাজমান। পরিবারের সকলে নিজস্ব গাড়িতে এসেছে, সকলে আপন আপন অফিস শেষ করে এক এক সময় এখন ঢুকছে। লন্ডন থেকে এখানে পৌঁছাতে সবারই প্রায় সেই 2.5-3 ঘন্টা করেই লাগলো। বেশিরভাগ সকলেই চলে এসেছেন, আমার শ্বশুর শাশুড়ি, ফুফাতো ননদ, দেবরেরা। এখনও কিছু সদস্য আসা বাকি আছে, ওরাও ঢুকে যাবে খুব তাড়াতাড়ি।
Liana, are you going to help Daddy?
এক এক করে সকলের টেন্ট উঠতে শুরু করেছে। আমাদের সকলে মিলে প্রায় 5-6টা টেন্ট। বুকিং এমন করে করেছিলাম যেন সকলে একই জায়গায় থাকতে পারি। এই জঙ্গলের মধ্যে রাত্রে তখন কারো সমস্যা হলেও হতে পারে, আর এখানে রাত্রিবেলায় নাকি বুনো ঘোড়াও চড়ে বেড়ায়। যদিও সাপের ভয় নেই ইংল্যান্ডে, তবুও বলা তো যায় না। একসঙ্গে সকলে থাকলে যেমন আনন্দও হয়, তেমন বিপদে সকলে সকলে সাহায্যেও আসবে।
এইবার ভেতরে আরো একটা লেয়ার দিতে হবে। লিয়ানার খুবই আনন্দ। So much fun. Liana এখনই ঘুমিয়ে পড়েছে।
টেন্টের বাইরে একটা লেয়ার, যেটা সবুজ রঙের লেয়ারটা দেখছেন সেইটা আগে বানাতে হয়, আর ভেতরে থাকে আরও একটা লেয়ার প্রোটেকশনের জন্য, যেন পোকামাকড় ঢুকে না যায়। এই যে এইগুলো হচ্ছে এয়ার ম্যাট্রেস, আর এয়ার ম্যাট্রেসগুলো তাহির সকলের জন্য ইলেকট্রিক পাম্পারের সাহায্যে গাড়ি থেকে ফুলিয়ে দিচ্ছে। মুখ দিয়ে ফোলালেও হয়, কিন্তু তাতে প্রচুর সময় লেগে যাবে। এই যে এই গিফটগুলো লিয়ানা দাদি সব বাচ্চাদের জন্য একটা একটা করে নিয়ে এসেছে। এয়ার ম্যাট্রেস আছে, তাতে কিছু ড্রয়িং প্যাড আছে। দুটো তিনটে দিনের ব্যাপার, বাচ্চাগুলোকে তো একটু ব্যস্ত রাখতে হবে, সেই জন্য এইসব অ্যাক্টিভিটি প্যাকগুলো আমার শাশুড়ি মনে করে নিয়ে এসেছে।
That's your sleeping bag.
সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, একে একে এয়ার ম্যাট্রেসগুলো ফুলিয়ে নিচ্ছে। আর এই যে আমাদের এয়ার ম্যাট্রেসটা এবার টেন্টের মধ্যে ঢুকে গেল। আর এই যে এইদিকে বাইরে আমার শাশুড়ি রান্নাও চাপিয়ে দিয়েছে। প্রায় 9টা বাজতে চললো, এখনো কারো খাওয়া হয়নি। আর এখনো মাঝে মাঝে সবার টেন্ট বানানো চলছে। এই যে আমার বোনের টেন্টটা সম্পূর্ণ হলো এবার।
সবার থেকে ছোট সিঙ্গেল মানুষ। ওই যে দূরে ওইখানটায় টয়লেট, এই যে জল নেওয়ার জায়গা, আমরা আগে জল নিয়ে আসি। ওই যে ওইখানটায় ড্রিঙ্কিং ওয়াটার, ওইখান থেকে খাওয়ার জলটা নিয়ে নেব।
এইখানে এইভাবে জল নিতে নিতে ছেলেবেলার কথা মনে পড়ে গেল। বহু বছর আগে দেশে আমাদের বাড়ির কাছে একটা বিশুদ্ধ জলের কল ছিল। বাড়ির জলের থেকেও সেই জলটা ভালো ছিল খেতে। খুব ভোর ভোর আমরা সেখানে 2 লিটারের পেপসি কোকাকোলার খালি বোতলগুলো নিয়ে হাজির হয়ে যেতাম জল নিয়ে আসার জন্যে। এখানে পৌঁছাতে যেহেতু সবার খুব দেরি হয়ে গিয়েছিল, তাই আগে থেকে প্ল্যান করে বাড়ি থেকে সবাই একটু একটু করে খাবার নিয়ে এসেছিল। সেই খাবারগুলোই আজ একটু গরম করে করে আমরা সবাই মিলে খেয়ে নিলাম।
লিয়ানা, তুমি বেডে যাচ্ছ?
Yeah, do you wanna get in?
Oh,
She's gonna use this one.
Which one do you want? The new one or the big one?
The new one.
রাতের অন্ধকারে এই জায়গাটা একদম নির্জন। চারপাশে শুধু গাছপালা, ঝোপঝাড় আর মাঝে মাঝে অজানা পাখির শব্দ শুনতে পাচ্ছি। আশেপাশে অন্যান্য লোকজনেরা আমাদেরই মতন টেন্ট পেতেছে, কিন্তু তবুও নির্জনতা যেন পরিষ্কার বোঝা যাচ্ছে। এমন জায়গায় ঘুমানোর একটা আলাদা অনুভূতি আছে। একটু ভয়ও লাগছে, তবে ভালোও লাগছে।
আজ তো কারোর সাথেই আপনাদের পরিচয় করানো হলো না, সকলে ভীষণ ক্লান্ত। সারাটা দিনে অফিস করেছে সবাই, 2-3 ঘন্টা ড্রাইভ করে এসে আবার টেন্টটা সেট আপ করে এই মুহূর্তে সকলে ভীষণ ক্লান্ত। সকলের চোখে যেন ঘুম জাঁকিয়ে আসছে। এখন প্রায় 12টা বাজতে চলল। লিয়ানাকে ঘুমিয়ে দিয়ে এসে বোনের কাছে একটু এলাম দেখতে যে ও ঠিকঠাক গুছিয়ে নিল কিনা। যাই হোক, চলুন আজ এই রাতটা এখানে কাটিয়ে সকালে আবার ফিরে আসছি। এখন সকাল 6:30 মতন বাজে। তাহির সকলের আগে ঘুম থেকে উঠে সবার জন্য সকাল সকাল কফি বসিয়ে দিয়েছে। এই যে এইদিকে একে একে লিয়ানা উঠলো, আমার বোন উঠেছে, আস্তে আস্তে সবাই উঠতে শুরু করেছে। যেখানেই থাকি না কেন উইকেন্ডে সকালের প্রথম কফিটা তাহিরের হাতে না হলে ঠিক জমে না। তাহির এমনিতেই খুব সকাল সকাল প্রতিদিনই উঠে পড়ে, তবে আজকে একটু বেশি আগে উঠেছে। বলছে একটা পাখির ডাকে নাকি ঘুম ভাঙলো, আর ঘুমটা ঠিক এলো না।
I'm not having this, Camellia. There's some spare bottles for that. It'll probably.
চলুন এই ফাঁকে এখানে যারা যারা আছেন তাদের সঙ্গে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই। এই যে ইনি হলেন আমার শ্বশুর মশাইয়ের মামাতো ভাই, আমাদের আঙ্কেল রনি। আর তাহিরের পাশে যিনি বসে আছেন উনি তাহিরের মা, আমার শাশুড়ি মা। সকালবেলায় ক্যাম্পিং সাইটে ঠান্ডা হাওয়া আর পাখির ডাক, আমরা সবাই পরিবার নিয়ে একটা দুর্দান্ত সময় কাটাচ্ছি। আঙ্কেল রনি এইদিকে নিয়ে এসেছেন ওনার স্পেশাল কফি গ্যাজেট। আমরা ইতিমধ্যেই সবাই আপন আপন কফি খেয়ে নিয়েছি, কিন্তু আঙ্কেল রনির এই নতুন স্পেশাল গ্যাজেট দেখে আবার সবাই লাইন করে দাঁড়িয়েছে।
Finish that off if you want.
তবে সত্যি একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, একদম যেন মনে হচ্ছে কোনো কফির দোকানে এসে আমরা কফি খাচ্ছি।
Yeah, that'll do. And then when that boils, put the boiling water in there.
আর এই যে এইদিকে চলছে বাঙালি প্রিয় ডিম পাউরুটি তৈরি। আমার বোন ডিম পাউরুটি তৈরি করে সকলকে খাওয়াচ্ছে।
Can I take some baguette out with us?
Yeah.
But there's nothing to fill it with apart from like jam. But at least the kids might.
ওই যে দূরে গাছের নিচে ওইখানে মোবাইল চার্জিং এর ব্যবস্থা রয়েছে। তবে মোবাইলগুলো ওখানে ফেলে রেখে তো আর এদিকে চলে আসা যাবে না, তাই তাহির আর তাহিরের দাদা ওখানে বসে গান করছে আর মোবাইলগুলোকে চার্জ করছে। সকলের মোবাইলই চার্জ হচ্ছে ওখানে।
I had to stay here with the phones, but I'm gonna come now. I'm gonna come and
আমরা সবাই ব্রেকফাস্ট করে একটু আরাম করে বসেছিলাম। হঠাৎ গাছের ফাঁক দিয়ে দেখি দূরে দেখা যাচ্ছে কিছু বন্য ঘোড়া। চলুন ঘোড়াগুলো দেখে আসি। এরা হলো নিউ ফরেস্টের বন্য ঘোড়া। সত্যি কথা বলতে কি, এদের দেখার জন্য কোনো হাইক বা সাফারিতে যাওয়ার দরকার হয় না এখানে, ওরা নিজেরাই চলে আসে মানুষদের কাছে।
It's their home and we came here.
All ready for the day? Good. Maya, did you see the horses behind you?
Yeah, but hang on, I'm just checking we've got enough. Oh, yeah. What's Olivia? Oh, she's going.
Yeah, we'll come back afterwards to the campsite.
সকলে মিলে একটু বেরিয়েছি এবার নিউ ফরেস্ট একটু ঘুরে দেখতে। এই আশেপাশেই যাব, বেশি দূরে যাব না।
ওই গাড়িটা দাঁড়িয়ে গিয়েছে, ঘোড়াগুলো না সরলে তো আমরা যেতে পারবো না।
দেখছেন রাস্তার মাঝখানে কিভাবে দাঁড়িয়ে আছে এই বিশাল বিশাল বুনো ঘোড়াগুলো। ওরা যেন মনে হচ্ছে রাস্তার একচেটিয়া মালিক, আর গাড়িগুলো ওদের দেখে ধৈর্য ধরে দাঁড়িয়ে আছে। না, আর পারা গেল না, একজন নেমে চেষ্টা করছে ঘোড়াগুলোকে একটু সরানোর, তবে মনে হচ্ছে না ওরা সরবে। একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে রাজত্ব করে চলেছে রাস্তার উপরে। ওই ডান দিকে একটু জায়গা পাওয়া গিয়েছে, ওই দিক থেকে একটু কষ্ট করে বেরিয়ে যেতে হবে আর কি।
লিয়ানা দেখো, লিয়ানা ঘোড়া দেখছো? কত ঘোড়া দেখুন চারিদিকে।
ওই যে পেছনে যতগুলো গাড়ি দেখছেন এগুলো সবই আমাদের গ্রুপের, সবাই মিলে একসঙ্গে বেরিয়েছি। সত্যি কি আনন্দ হচ্ছে ভাষায় বোঝাতে পারছি না। ক্যাম্প সাইট থেকে এই 10 মিনিটের ড্রাইভের দূরে আমরা একটা স্বপ্নের মতো জায়গায় এলাম। জায়গাটার নাম রাইনফিল্ড অর্নামেন্টাল ড্রাইভ। রাস্তার দুপাশে বিশাল বিশাল গাছ, চারিদিকে গাছের শাখা প্রশাখাগুলো তালগোল পাকিয়ে আছে, আর তার মধ্যে দিয়ে সূর্যের আলো একটু ছিটে ফোটা হয়ে এদিকে ওদিকে পড়ছে। গাড়িটা কাছে পিঠে পার্ক করে নিয়ে আমরা এবার হাঁটা ধরেছি বনের মধ্যে। ওই যে সামনে দেখুন কিছু ভাঙা গাছের ডালপালা জড়ো করে রাখা আছে, দেখে মনে হচ্ছে ছোটখাটো একটা টেন্ট। ছেলেবেলায় এরকম গাছের ডালপালা জড়ো করে আমরা ছোটখাটো অনেক টেন্ট বানিয়ে খেলতাম। আশেপাশের গাছগুলিকে দেখুন, একদম মনে হচ্ছে আকাশ ছুঁতে চাইছে।
গুড।
এই জঙ্গলের কোথাও একটা বিশাল আকৃতির সেকোয়া গাছ আছে। সবাই আপন আপন ফোনে জিপিএস সিস্টেমের মাধ্যমে সেই গাছগুলোর লোকেশন বের করার চেষ্টা করছে, কিন্তু কেউ বলছে এইদিকে, কেউ বলছে ওইদিকে। চলুন দেখি কোথায় পাওয়া যায়। চারিদিকে প্রচুর পাইন কোন পড়ে আছে। ক্রিসমাসের ডেকোরেশনের সময় এগুলো বাজারে চড়া দামে বিক্রি হয়। ভাবলাম বনে এত সুন্দর পাইন কোনগুলো পড়েই যখন আছে, দু চারটে নিয়ে যাই সঙ্গে করে। পৃথিবী যে কোণেই যায় না কেন, বাঙালি সাশ্রয় করার যে মন মানসিকতা তা বাড়িতে রেখে আসতে পারি না। ইনি হলেন জিডে, আমার নন্দাই, আমার ফুফাতো ননদ মায়া তার হাজবেন্ড। মায়া আর জিডেকে তো আপনারা আগের বহু এপিসোডে দেখেছেন। ওরা দুজনেই আমার আর তাহিরের খুব কাছের দুটি মানুষ। আমরা থাকিও লন্ডনের প্রায় একই পাড়াতেই। লিয়ানা আদর করে মায়াকে পিসি ডাকে। মায়ার বাংলায় এত টান যে লিয়ানাকেও পিসি ডাকটা শিখিয়েছে।
এই যে তাহিরের দিক নির্ণয়ে বিশ্বাস করে আমরা শেষ অবধি সেকোয়া গাছগুলোকে খুঁজে পেয়েছি। এই গাছগুলো জানেন 200 থেকে 250 ফুট লম্বা হয়, একদম আকাশ ছুঁয়ে ফেলে। আবার এরা প্রায় 2000 বছরেরও বেশি বাঁচে, ভাবা যায়?
What if it doesn't respond?
Nah.
Like it doesn't. It feels like spongy.
Oh yeah. Oh yeah.
Are you hugging?
আমার শাশুড়ি মা সবাইকে বললেন গাছটাকে একটু জড়িয়ে ধরতে।
It's a small tree.
Really beneficial, yeah.
কে জানে কত হাজার বছরের স্মৃতি এই গাছটি বহন করে চলেছে। কতগুলো মানব প্রজন্ম এলো গেল, কিন্তু এই গাছটি একইভাবে মাথা উঁচু করে এখানে বেঁচে আছে। চারিদিকে কত ফান গাছ দেখুন, একদম সবুজ হয়ে আছে চারিদিকটা। এমন জায়গায় হাঁটলে মনে হয় যেন সময় থমকে গেছে। গাছগুলো শত শত বছর ধরে এখানে দাঁড়িয়ে আছে, আর আমরা তাদের মাঝে হেঁটে চলেছি। কত ইতিহাস, কত স্মৃতি এই বনে জমে আছে।
I want the one I.
They should go. You and Uncle Jide should go head to head.
Pine cone? Like this? Look.
Maybe. But like a massive, a really big. Oh.
We're going to go to the beach first and then pull your hair out for lunch. Although,
সবাই বন থেকে গাছের ভাঙা ডাল সংগ্রহ করে লাঠির মতো করে নিয়ে হাঁটছে। আমিও একটা তুলে নিলাম। পরিবারের সকলকে নিয়ে এমন শান্তশিষ্ট একটা জায়গায় সময় কাটানো, এই ভালো লাগা সত্যি ভাষায় বোঝানো যাবে না। তার মাঝেও মনে হয় যদি আমার মা বাবাও আজ এই ট্রিপটায় আমাদের সঙ্গে থাকতো, তাহলে একদম পূর্ণতা পেত এই আনন্দটা। আবার দেশে কবে যাব তখন দেখা হবে।
এবার আমরা একটু বিচের দিকে যাব।
সামনে দেখছি ওই গাছটায় একটা দোলনা ঝুলছিল আর একটা বাচ্চা মেয়ে তাতে চাপার চেষ্টা করছে।
Look, that girl is going on the swing. Whee!
<laughs> Bye, campers.
এখন দুপুর প্রায় 2টো বাজতে চলল। এখন আমরা চলে এসেছি একদম সমুদ্রের ধারে। সবুজ জঙ্গল থেকে এবার নীল জলরেখা, চারপাশে হালকা বাতাস, ঢেউয়ের শব্দ আর একেবারে শান্ত একটা সৈকত। কিন্তু এখন একটা কথাই মাথায় ঘুরছে, খিদে। সবাই একসাথে হাঁটাহাঁটি করে এত ক্লান্ত হয়ে পড়েছে যে আগে খাওয়া দরকার। সবার মাথায় এখন একটাই প্রশ্ন, কি খাওয়া যায়? কেউ বলছে ফিশ অ্যান্ড চিপস, কেউ বলছে পিৎজা, আর ছোটরা তো একদম সোজা চিপসের খোঁজে।
লিয়ানা সে কখন থেকে ঘুম পেয়েছিল, ঘুমের জোরে বেচারি জঙ্গলে একটু হাঁটতেও পারল না। বন থেকে বিচে আসার যে আধ ঘন্টা রাস্তা, তাতে একটুও ঘুমিয়ে নিয়েছিল গাড়ির মধ্যে। চোখে মুখে ঘুমের রেশটা এখনো একটু আছে।
I mean, you guys are fine.
এই যে সকলে মিলে অর্ডার করেছে ফিশ অ্যান্ড চিপস। সমুদ্রের ধারে একদম তাজা মাছ দিয়ে তৈরি ফিশ অ্যান্ড চিপস খাওয়ার এর থেকে ভালো জায়গা আর হতে পারে না। আর বাচ্চারা চিপসও পেয়ে গেল। একেবারে সোনালি করে ভাজা ফিশ, একদম দেখে মনে হচ্ছে আমাদের দেশের বেগুনি চপের মতো। বাঙালি বাঙালি দেখতে হলেও ফিশ অ্যান্ড চিপস কিন্তু হলো একদম ক্লাসিক একটা British lunch.
We didn't go to have ice cream.
You can't have ice cream.
আজ বাচ্চাদের সাথে সাথে বড়রাও বাচ্চা হয়ে গেছে। লিয়ানাও দাদাকে জিজ্ঞেস করছে, তুমি বড় মানুষ হয়ে আইসক্রিম খাচ্ছ কেন? তার উত্তরেও দাদা বলল, আমিও তো একজন বাচ্চা ছেলে আজ।
সবাই আইসক্রিম কিনছে এখন। আর এই যে এখানে সব ফ্লেভারগুলো দেওয়া আছে।
লিয়ানা দাদাকে বাচ্চাদের সঙ্গে লুকিয়ে লুকিয়ে আইসক্রিম খেতে দেখে আমরা বড়রাও আর লোভ সামলাতে পারলাম না। সবাই লাইন দিয়ে এখন আইসক্রিম কিনছি, আর বাচ্চাগুলো চলছে সেকেন্ড রাউন্ড। এই আইসক্রিমের দোকানটা একদম ফ্রেশ আইসক্রিম বানানো চলছে। আইসক্রিমের কোনটাও কিন্তু ওরা ফ্রেশ বানিয়ে দিচ্ছে।
ও।
Okay. Oh. I need a director.
<laughs> Uncle Ronnie took a detour.
সামনে সমুদ্র হাতছানি দেয়। লাঞ্চ করে আইসক্রিম খেতে খেতেই সবাই হাঁটা ধরেছে বিচের দিকে। তাহিদ তো সাঁতার কাটার জন্য একদম বাড়ি থেকেই প্রস্তুত হয়ে এসেছে। এটা হলো ইংলিশ চ্যানেল, ইংল্যান্ড আর ইউরোপের মাঝে থাকা বিশাল সমুদ্রপথ। ইংল্যান্ডের সাউথহ্যাম্পটনের কাছে আটলান্টিক মহাসাগর থেকে বেরিয়ে এসেছে এই জলরাশি। এই পারে ইংল্যান্ড আর ওই পারে ফ্রান্স। এই চ্যানেলটা শুধু একটা জলপথ না, এটা ইতিহাসের এক বিশাল সাক্ষী। শত শত বছর ধরে এখানে যুদ্ধ হয়েছে, বাণিজ্য হয়েছে, আর মানুষ পাড়ি দিয়েছে এই দেশ থেকে আর এক দেশে। আপনারা হয়তো জানেন, এই চ্যানেলটি পেরিয়ে বহু সাহসী মানুষ সাঁতরে গেছে ইংল্যান্ড থেকে ফ্রান্স পর্যন্ত। এটা শুধু জল নয়, একরকম প্রতীক, সাহস, ইতিহাস আর সংযোগের।
বিচে পৌঁছে সবাই একদম জামা কাপড় পাল্টে সমুদ্রে নামার জন্য তৈরি। আর তাহির তো ইতিমধ্যেই সমুদ্রে নেমে গিয়েছে। লিয়ানার আজ প্রথম সমুদ্রে স্নান। লিয়ানার সঙ্গে সঙ্গে তাই এই দিনটি আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ।
It's very cold. Everyone turn around.
Tahir ভীষণ সাঁতার প্রেমী। এই হাড় হিম করা ইংলিশ চ্যানেলের জলে মনের আনন্দে সাঁতার কেটে বেড়াচ্ছে, দেখুন।
আমার আর লিয়ানা একটা ছবি নে। ছবি নিব? এখানে। Come on, let's stand there. মায়া, কেমন লাগছে? That's good. Liana, তুমি কি করছো? তুমি বালি নিয়ে খেলছো?
সারাটা দিন হই হুল্লোড় করে বালির উপরে বসে সমুদ্রের দিকে তাকিয়ে সকলেই যেন চুপচাপ। জীবনটাও ঠিক এইরকম, তাই না? কখনো শান্ত, কখনো উত্তাল, কখনো এগিয়ে আসে, আবার কখনো পিছিয়ে যায়। প্রতিদিন আমাদের কত ব্যস্ততা, স্কুল, অফিস, কাজ, দায়িত্ব, কিন্তু এর মধ্যে অনেক কিছুই হারিয়ে যায়। একসাথে বসে থাকা, কথা বলা, হাসা, জীবনের সব ব্যস্ততার ভেতরে এইরকম অপরিকল্পিত সুন্দর সময়গুলো যখন আসে, তখন সত্যি বোঝা যায় যে পরিবারের সঙ্গে কাটানো এই সাদামাটা মুহূর্তগুলো সত্যি জীবনে আসল রত্ন।
I know.
ক্যাম্পে ফিরে এসে আমরা সকলে স্নান করে এখনো রান্নার জন্য রেডি হচ্ছি। দিনের আলো দেখে হয়তো বুঝতে পারছেন না, এখন কিন্তু 7টা বাজতে চলল। দিনের আলো এখন প্রায় 10টা অবধি থাকে। আজকে আপনাদেরকে একটু সূর্যাস্ত দেখাবো 10টার সময়।
Crunchy nuts.
That's breakfast.
That's my flying missile.
গতকালকে প্রচুর খাবার বেঁচে গিয়েছিল, সেগুলোই মোটামুটি এখন খাওয়া হচ্ছে, আর সঙ্গে আর একটু রান্না করে নেওয়া হচ্ছে।
How much are you going to charge me for this?
What are you filming again?
Your plate.
You're filming my plate?
Uncle Roni আমার কাছে দাবি করেছেন যে ওনার যতগুলো শট নেওয়া হবে সবগুলো যেন কমিশন ওনাকে দেওয়া হয়, তাই প্রত্যেকটা শট আমি গুনে গুনে রাখছি। শট উনি দিচ্ছেন, তবে মাঝে মাঝে শটগুলো খারাপ করে দেওয়ারও যথেষ্ট পরিকল্পনা করছেন। এই যে দেখুন 9:30 মতো বাজছে আর সূর্য কিন্তু অস্ত যাচ্ছে।
We have to go back there.
দিনে শেষ হতে চললো, অন্ধকার খুব তাড়াতাড়ি নেমে আসবে। ক্যাম্প সাইটও আস্তে আস্তে নিস্তব্ধ হয়ে যাচ্ছে। আমরা ডিনারের পর সবাই মিলে ছোট্ট একটা ক্যাম্প ফায়ার জ্বালিয়েছি। সবাই মিলে এই আগুনে এবার একটু মার্শমেলো ঝলসে খাবো, কিন্তু সমস্যা হয়েছে কি জানেন, মার্শমেলো সঙ্গে নিয়ে এসেছি কিন্তু কাঠিগুলোই সঙ্গে নিয়ে আসেনি। বনের মধ্যে বসে আছি আর কাঠির কি অভাব পড়ে বলুন। এই যে চলেছি এবার গাছ থেকে একটু কাঠি ভেঙে নিয়ে আসতে।
Mine.
There's one good one.
Can I have some more?
Take that.
And then
এই যে সমস্যার সমাধান, বন থেকে নিয়ে এলাম কাঠি, মার্শমেলোটা ঢুকিয়ে এবার ঝলসে নেওয়া হবে।
Bit of oxygen.
That's a good idea, isn't it?
Not here, but I can get you some from the shop tomorrow.
You want to hold it near the coals, not actually in the flame, but just near the coals.
Oh.
That's where the heat is.
Oh.
Whoa, yours is burnt.
And then it'll just
Oh, did he?
Yeah, mine's
Oh, no, look, I've only had two.
What, in your bag?
আগুনের চারপাশে আমরা সবাই একসাথে বসে গায়ে হালকা কম্বল আর হাতে চায়ের কাপ, গলে যাওয়া মার্শমেলো, আর এখন শুরু হবে আমাদের আন্তাক্ষরী খেলা। প্রথমেই যাচ্ছেন আমাদের সবার প্রিয় আঙ্কেল রনি, তারপরে আস্তে আস্তে সকলেই গান করবে।
And I'm after you. Mouth is alive, running inside, and I'm hungry like the wolf.
গান করতে করতে একদম খেয়ালই নেই যে রাত্রি কিন্তু অনেক হলো, অন্ধকার না হলেও। তবে বাচ্চাগুলোর এখনো খুব এনার্জি, ওদের এনার্জি যতক্ষণ থাকছে ততক্ষণ আমরা এই গানের আসর চালিয়েই যাই। এই সময়গুলো আবার কবে পাবো, কখন পাবো কে জানে।
Baby, don't say maybe. I got no.
সারাটা দিন শেষে এখন আমরা সকলেই কিন্তু ভীষণ ক্লান্ত। সেই সকালে কফির ঘ্রাণ থেকে শুরু করে বনের মধ্যে হাঁটা, বুনো ঘোড়া দেখা, সমুদ্রের ধারে বসে থাকা, ক্যাম্পফায়ারের পাশে গান, একটা দিন যেন গল্পের মতো কেটে গেল আজ।
আজ রবিবার, এখন সকাল 7টা। বুকিংয়ের নিয়ম অনুযায়ী 11টার মধ্যে ক্যাম্পসাইট ছাড়তে হবে। সকলে মিলে একসাথে আজ শেষ ব্রেকফাস্ট করছি।
So we have to go home today.
No.
No.
বাচ্চারা কেউই বাড়ি ফিরতে চাইছে না, তবে এখন আমাদের সময় হলো ঘরে ফেরার, সেই পুরনো জীবনে ফিরে যাওয়ার। সকলেই লন্ডনেই থাকি, 5-10 মিনিটের দূরত্বে সকলের বাড়ি, তবুও মনে হচ্ছে যেন একে অপরের থেকে কত দূরে চলে যাচ্ছি। মন একটু ভারী হচ্ছে, মনে হচ্ছে আরও একটু যদি থেকে যেতাম। আজ একটা লম্বা এপিসোড ইউটিউবের ভিডিও ভান্ডারে রেখে গেলাম, শুধু দর্শকদের জন্য নয়, আমাদের পরিবারের প্রত্যেকটি সদস্যের জন্যেও। যেন অনেক বছর পর আমরা যখন সবাই বদলে যাব, জীবন অনেক দূরে চলে যাবে, স্মৃতিগুলি ঝাপসা হয়ে আসবে, কিন্তু এই এপিসোডটিতে পারিবারিক সুখের গল্পটা বেঁচে থাকবে। চলুন আজকের মতো আপনাদেরও বিদায় জানাই। আপনাদের যারা আমাদের সঙ্গে ছিলেন এই ভ্রমণের প্রতিটি ধাপে, তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে বিদায়, তবে আবার দেখা হবে নতুন কোনো পথে, নতুন কোনো গল্পে। সকলে খুব ভালো থাকুন, ভালোবাসুন এবং সময় দিন সেই মানুষদের যারা সত্যিই আপনার।